হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরা চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, সবাই দেখতে থাকো। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি,
দেখো বন্ধুরা, পাশে পাশে ভাত হচ্ছে।
ভাত বসিয়ে দিয়েছি আজকে গামলায় করে শর্টকাটে বসিয়ে দিয়েছি। নিরামিষ তরকারি হবে আজকে। তেলটা গরম হোক। খা। তেলটা গরম হয়ে গেছে, এখনো এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেব শুকনো লঙ্কা। এখন এটা যত একটু ভালো করে ভাজা হোক সম্বারটা। এবার সবজিটা ছেড়ে দেব। মিষ্টি কুমড়া, পুঁই শাক, তার সঙ্গে আলু দিয়েছি, একটু ঘাটাঘাটি করে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আমি তো এই নিরামিষ তরকারি খেতে খুবই ভালোবাসি, আর তোমাদের কিরকম লাগে অবশ্যই বলবে। এই যে চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হোক।
হুম।
এই যে এবার তরকারি ঢাকনাটা খুলে দিলাম। দেখো একটু সিদ্ধ হয়েছে, এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি, এই যে অল্প সিদ্ধ হয়েছে। এখন এটা একটু হলুদ দিয়ে আবার চাপা দিয়ে দেবো। একদম সিম্পল ভাবে আমি রান্না করছি, আর লবণ হলুদেই রান্নাটা করবো আজকে। দেবো এর মধ্যে লঙ্কা চেরা দিব, এখনই লঙ্কা চেরাটা দিয়ে দেবো। দেখতে থাকো সবাই রান্নাটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে তাও কমেন্টে বলবে যে দিদিভাই রান্নাটা ভালো লেগেনি বা অন্য ভিডিও দাও। আমরা নতুন নতুন, এর জন্য ভয়েস ওভারটা ঠিকঠাক দিতে পারি না, কেউ কিছু মনে করো না। এই যে কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। মিষ্টি কুমড়াটা একদম পাকা ছিল, এই জন্য কালারটা একটু অন্যরকম হচ্ছে। আবার চাপা দিয়ে দেবো।
এই যে চাপাটা আবার খুলবো। ও মোটামুটি সব দেখি সিদ্ধ হয়ে গেছে, আশা করি গলে গেছে। একটু কুমড়োগুলো গলিয়ে দেবো। একটু গলা গলা কুমড়ো খেতেই আমার ভালো লাগে, মানে তরকারিটা বেশ মাখা মাখা হবে একটু। আলুটা আর পুঁই ডাঁটাটা একটু গোটা গোটা থাকবে, সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে চাইলে একটু আদা বাটা, জিরে গুঁড়া, লঙ্কা গুঁড়া দিতে পারো, কিন্তু আমি দেবো না। হালকা আমি একটু খালি চিনি দিয়ে নিলাম অল্প, কেননা নিরামিষ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে, আমার তো ভালো লাগে, কার কিরকম লাগে সেটা তো বলতে পারলাম না। চাইলে লাস্টের দিকে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিতে পারো, অবশ্য আমি দেবো না, আমার কাছে এখন ভাজা জিরা গুঁড়া করাটা নেই, শেষ হয়ে গেছে, আবার করতে হবে, এর জন্য আমি দিতে পারলাম না আজকে। তোমাদের যদি ভালো লাগে ঘরে থাকে অবশ্যই দিয়ে দেবে একটু, তাহলে দেখবে খুব ভালো লাগবে খেতে। আলুটাও আলুটাও সিদ্ধ হয়ে গেছে পুরো, হুম আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
মোবাইল। আবার কি?